Daily Fact. The storage of truth.
যে বিজিবির এখানে ফ্ল্যাগ রেজিং একটা সেরিমনি আছে, প্লাস আমাদের এখানকার যে কর্মকর্তারা আছেন তাদের সাথে একটু মত বিনিময় করা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে। এর আগে একটুখানি এই অ্যাবডাকশন যেটা বলে অপহরণের সংখ্যা একটু বেশি, আর একটা মাদকের একটা কক্সবাজার কিন্তু একটা বড় সমস্যা। আবার আরেকটা হলো যে এখানে কিন্তু পর্যটকের তো আমাদের মেইন আকর্ষণ তো কক্সবাজার, তো এইটা যেন সবসময় ভালো অবস্থায় থাকে এটা কিন্তু আমাদের সবারই দেখা দরকার এবং এটা আপনাদেরও সাহায্য সহযোগিতা দরকার। এই ক্ষেত্রে আমি আপনাদের একটু ইরিলিভেন্টও হতে পারে যে আপনারা সত্যি খবর প্রকাশ করেন। গতকাল একটা প্রথম আলোতে আপনারা দেখছেন, একটা সংবাদ দেখছেন না, একজন মহিলা কিন্তু সে ধর্ষিত হয় না, কিন্তু তার সম্বন্ধে আমাকে এক মিডিয়া প্রচার করে দিছে। প্রচার করার পর উনি ওখানে সামাজিক তার যে একটা এই ওখানে কিন্তু সেই সমস্যায় পড়ে গেছে। আপনারা পড়ছেন কিনা প্রথম আলোর লাস্ট পেজে কিন্তু বড় করে লেখা, কে কে পড়ছেন? পড়ছেন আপনারা প্রথম আলো? এই যে ভাই আমার ছবি না উঠে যেটা জিজ্ঞেস করছি, পড়ছেন? এই জন্য এটা কিন্তু একটা মিডিয়াই হয়তো এই প্রচারটা করছে, কিন্তু এই প্রচারটা করে কিন্তু সেই এই আমার এই বোনের কিন্তু সমস্যা ক্রিয়েট করে দিছে। এরকম অনেক ই আছে, আপনারা সত্যি খবর দিচ্ছেন, আবার মাঝে মাঝে কিন্তু এই আপনাদের এই এই দুই একটা ই খবরের জন্য কিন্তু সমাজে কিন্তু একটা অস্থিরতা দেখা দেয়। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, একটা সংবাদ পরিবেশন করার সময় আপনারা চেষ্টা করবেন যেন কারেক্ট সংবাদটা সব পায়। আর প্লাস আপনাদের সাথে আমার আরেকটা অনুরোধ থাকবে, যেহেতু আমি নিজেও ঢাকা কলেজে পড়ছি, যে সময় ইউনিভার্সিটি পড়ছি, সেটা আমিও সাংবাদিকতার সাথে জড়িত ছিলাম, আমিও মর্নিং নিউজে সাংবাদিকতা করছি। সেই সময় এক লাইনের জন্য দিত হলো দশ পয়সা করে, মাসে হলো বিশ টাকার একটা পেপার দিত ফ্রি। ছাত্র অবস্থায় এইটা এই টাকা আমার অনেক টাকা, কিন্তু এখন তো ধরেন সেই সময় তো এই একটা খবর কক্সবাজারে এক খবর পৌঁছাইতে দুদিন লেগে যেত, বাট এখন তো আপনাদের এখন দুই মিনিটও লাগে না একটা খবর পৌঁছে দেন, ভালো। কিন্তু আমার অনুরোধ হলো যা সত্যি ওইটা আপনারা প্রকাশ করেন। আর দুইটা ক্ষেত্রে হলো যে এই দুর্নীতির উপরে আপনারা অবশ্যই ফলাও করে লিখবেন। দুর্নীতি কিন্তু আমাকে এই সমাজ, আমি বলছি দুর্নীতি যদি বন্ধ করা যেত আমাকে সমাজ থেকে সব কিছু সমস্যার সমাধান করে ফেলা যেত। তো আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি।
স্যার, কক্সবাজারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অপহরণ বাণিজ্য চলছে পুরো কক্সবাজার জুড়ে, শুধু পাহাড়ি এলাকায় এটা চলছে, এটা বহুদিনের সমস্যা।
হ্যাঁ, আপনি যেটা কথা বলছেন এটা সত্যি কথা বলছেন, এর অপহরণটা অনেক বেশি, আর অপহরণের সাথে কারা জড়িত এটাও আপনারা জানেন। যেহেতু কক্সবাজার যদিও অফিসিয়ালি বারো লাখ রোহিঙ্গাকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যা কিন্তু আরও বেশি, এবং তারা কিন্তু বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে। এখন তাদের আমরা কত তাড়াতাড়ি আমরা যদি তাদের তাদের এলাকায় বা তারা যেই এলাকার বাসিন্দা, যেই দেশের বাসিন্দা ফেরত দিতে পারি, অতই আমাদের জন্য মঙ্গল। এরা এরাই কিন্তু সবচেয়ে সমস্যাটা ক্রিয়েট করতেছে, এতে কিন্তু কক্সবাজার বাসী বদনাম হয়। যেমন একটা রোহিঙ্গা যে সময় একটা অন্যায় করে সে সময় বলতে কক্সবাজারে এই ঘটনাটা ঘটছে, সেই সময় কিন্তু সে আর রোহিঙ্গাটা আসে না। যেটা আমরা চেষ্টা করতে কত তাড়াতাড়ি এই দেশ থেকে ওদের দেশে স্থানান্তরিত করা যায়।
স্যার, একটা প্রশ্ন ছিল যে এবং আন্তর্জাতিক এবং বিভিন্ন গণমাধ্যমে নিউজগুলো প্রকাশিত হয়েছে, বেশ কিছুদিন ধরে সমালোচনার জন্ম দিয়েছে। চকরিয়া থানার ওসি, বর্তমান এই যে কক্সবাজার জেলার চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া, তার বিরুদ্ধে দুদিন আগে ঝাড়ু জুতা মিছিল হয়েছে, তার বিরুদ্ধে ইতিমধ্যে তিনটা মামলা হয়েছে।
আরে আজকে উইথড্র করো, আর কোনো কিছু না, আজকে উইথড্র করো, বুঝতে পারছো? আজকে উইথড্র করে দাও।
স্যার, সীমান্তে মাদক প্রতিরোধের কোনো কি ব্যবস্থা নেওয়া হচ্ছে স্যার?
মাদক আর স্যার এই যে
মাদকের জন্য যেমন ধরো আজকে একটা কিন্তু নতুন ব্যাটালিয়ন এখানে রেজ করা হইতেছে, এবং আমাদের এরাও বলছে যে তাদের কিছু স্ট্রেংথ তো বাড়াইতে হবে, যেখানে পুলিশের যে স্ট্রেংথ আছে ওই সংখ্যাটাও আমার কিন্তু এখানে বাড়াইতে হবে। প্লাস ওই যে আমাদের যে মাদকের যারা ই আছে এই তাদেরও কিছুটা আমরা সংখ্যা বাড়ানোর চেষ্টা করতেছি। তবু আপনারা জানেন সব জায়গাতে তো লিমিটেশন আছে, সংখ্যা বাড়াতে তো একটা ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে, এটা তো সহজে তো পারা যায় না, একটু দেরি হয়। বাট আপনি যে ইটা করছেন তো এটা তো সত্যি কথা, এটা তো কোনো
স্যার আমি ছোট করে দুটা বিষয় জানতে চাই। আমি দৈনিক যুগান্তরে কাজ করি, আমার নাম জসিমউদ্দিন। একটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পের যে অপহরণের কথা একটু আগে উঠলো, আমি বারবার অনেক জায়গায় আমরা বলবার চেষ্টা করেছি এই অপহরণের সাথে প্রশাসন জড়িত, কতিপয় সোর্স এবং কতিপয় প্রশাসনিক ব্যক্তি জড়িত। এই যা যেই অভিযানই করুক না কেন, সেই অভিযানে যখন ধরেন বারো জন চোদ্দ জন একসাথে অপহরণ, স্যার একটু একটু
হ্যাঁ আপনার কথাটা বুঝছি। শোনেন, আপনার না না আর দরকার নেই। এসপির ক্ষেত্রে আপনারা যুগান্তর থেকে কিন্তু রিপোর্টটা লিখছিলেন, তো এরকমই যারা জড়িত তাকে নাম দিয়ে রিপোর্ট করে অনুসন্ধানই করো।
স্যার আরেকটা বিষয়, আচ্ছা ঠিক আছে স্যার, আরেকটা বিষয়, দলীয় বিবেচনায় কক্সবাজারে অপরাধীদের ছাড় দেওয়া হচ্ছে, কি র্যাব কি পুলিশ সবাই ছাড় দিচ্ছে, অস্ত্রবাজদের একেবারে অভয়ারণ্য পরিণত হয়েছে কক্সবাজার সদরের মতো একটা জায়গায়, কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নিতে পারেননি এখনো পর্যন্ত।
এটা আমি তাকে এই শোনেন, এই ক্ষেত্রে আমি তাকে শোনেন, আমি এই ক্ষেত্রে বলছি যে দলীয় বিবেচনায় যদি তারা এখানে, আমার কথা শেষ করতে দেন, দলীয় বিবেচনায় যেন তারা কাজ না করে এই জন্য অলরেডি আমি তাদের ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশন দিছি।
দখলবাজি, ছিনতাই, রাহাজানি সব হচ্ছে।
এখানে এখনকার যে পরিবেশ, এই পরিবেশে কিন্তু তাকে কাজ করতে সবচেয়ে সুবিধা। কিন্তু তার ক্ষেত্রে কিছু কিছু লোক আছে তারা এখনই ভবিষ্যতে কে আসবে তাদের তেল দেওয়া শুরু করছে, এই এই তেল দেওয়া যেন বন্ধ করে এই জন্য তাদের আমি
কিন্তু স্যার আমরা শুনি ডিআইজি মহোদয় কল করেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কল করেছে, উনাকে ধরা যাবে না, উনাকে ধরতে হবে, এই মামলা নিতে হবে, এই মামলা নিতে হবে না।
আমরা এই এখানে তো এসপি এখানে আসে আজ পর্যন্ত ওনারা বলুক যে আমরা কাউরে বলছি কিনা ধরা যাবে না।
এটা কোন ধরনের আচরণ? না আপনার কথা আসতেছে না, কিন্তু ওই যে ঊর্ধ্বতন থেকে কল করে যে এই মামলা নেওয়া যাবে না, এই মামলা নেওয়া যাবে।
এখন হলো কি শোনেন, এখন হলো কি মন্ত্রণালয় যাই ঘটে ওই দোষটা চাপে আইসা ইসের উপরে, কি বলে উপদেষ্টার উপরে। কিন্তু এখানে তো বাহিনী যেমন আমার ইসে আছে, স্বরাষ্ট্র তো হলো দশটা বাহিনী আছে, আপনার কৃষিতে বুঝি সতেরোটা ইয়ে রয়ে গেছে।
মানে আপনারা ওই ওনাগর সমস্যাটা কিন্তু আমাদের কাছে আসে, কিন্তু অনেক সময় আছে যে সমস্যাটা আমাদের কানে আসতে দেরি হয়। যেমন ধরেন যে এই যে যুগান্তরের যে রিপোর্টটা আসছিল, এই রিপোর্টটা তো ধরেন ঘটনা তো অনেক আগে ঘটছে, কিন্তু আমার তো উচিত ছিল এই চ্যানেলেই পাওয়া, আমাদের চ্যানেল, বাট আমরা চ্যানেলে তো এই খবরটা পাইনি।
পঁচিশ ব্যাচকে ভয় পাচ্ছে সবাই, এই জন্য আপনাকে চ্যানেলে দেয়নি।
পঁচিশ
পঁচিশ ব্যাচের যারা আছে পুলিশের, এদেরকে ভয়ে ভয়ে অন্যান্য পুলিশ সুপারদের যে
পুলিশ সুপার।
হ্যাঁ
পঁচিশ ব্যাচ, হ্যাঁ বিসিএস এর যে।
আমাদের সীমান্ত নিয়ে অনেক সমস্যা হচ্ছে, অপহরণ হচ্ছে, লোকজন নিয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আরকান আর্মির সাথে আমাদের কোনো ফর্মাল বা ইনফর্মাল কোনো আলাপ আলোচনা হচ্ছে কিনা, বা ব্যবসায়িক কোনো
শোনেন, এখানে আপনি হলো তো এটা কারেক্টলি বলছেন, যেহেতু সরকার হলো মিয়ানমার সরকার আর পুরা বর্ডার বেল্ট দখল করা হয়েছে আরাকান আর্মি দিয়ে। এখন হয় কি ব্যান ওই ইসের থেকে যেত জিনিসপত্র আনার সময় সীমা ইয়ে মিয়ানমারের এলাকা ধরেন ইসের থেকে মাল আসবে, সিতওয়ে থেকে মাল আসবে, ওরা ওখান থেকে ট্যাক্স নেয়, আবার এদিক দিয়ে ক্রস করার সময় আরাকান আর্মিও নেয়। এটা একটা ডিফিকাল্ট সিচুয়েশন কিন্তু। এই জন্য একটা কিন্তু হাই রিপ্রেজেন্টেটিভ করা হয়েছে একজনকে, খলিলুর রহমান বাইরে দিয়া, মানে উনি উপদেষ্টাদেরই সমমর্যাদার, এইটারে কিভাবে সলভ করা যায় এই জন্য সরকারও কিন্তু চিন্তা করে। এটা একটা বড় ধরনের সমস্যা। এটা তো এই ধরনের যে সহজে তো এটা সমস্যা সমাধানটা করা যাবে না, বাট আমরা চেষ্টা করতেছি এটা কিভাবে সমস্যা।
মানে যোগাযোগ হচ্ছে কিনা?
আপনি যে বলেন যে যোগাযোগ জনগণের সাথেই রাখতে হচ্ছে, ফর্মালি এবং ইনফর্মালি। আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ। আমার আজকে তো কক্সবাজারে আসার উদ্দেশ্য হলো দুটো। একটা আপনারা জানেন যে বিজিবির এখানে ফ্ল্যাগ রেজিং এক সেরিমনি আছে, প্লাস আমাদের এখানকার যে কর্মকর্তারা আছেন তাদের সাথে একটু মত বিনিময় করা। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমাদের এখানে আলোচনা হয়েছে। এ এলাকায় একটুখানি এই অ্যাবডাকশন যেটা বলে অপহরণের সংখ্যা একটু বেশি, আর একটা মাদকেরও একটা কক্সবাজার কিন্তু একটা বড় সমস্যা। আবার আরেকটা হলো যে এখানে কিন্তু পর্যটকের তো আমাদের মেইন আকর্ষণ তো কক্সবাজার, তো এইটা যেন সবসময় ভালো অবস্থায় থাকে এটা কিন্তু আমাদের সবারই দেখা দরকার এবং এটা আপনাদেরও সাহায্য সহযোগিতা দরকার। তো এই ক্ষেত্রে আমি আপনাদের একটু ইরিলিভেন্টও হতে পারে যে আপনারা সত্যি খবর প্রকাশ করেন। গতকাল একটা প্রথম আলোতে আপনারা দেখছেন, একটা সংবাদ দেখছেন না, একজন মহিলা কিন্তু সে ধর্ষিত হয় না, কিন্তু তার সম্বন্ধে আমাকে এক মিডিয়া প্রচার করে দিছে। প্রচার করার পর উনি ওখানে সামাজিক তার যে একটা এই ওখানে কিন্তু সেই সমস্যায় পড়ে গেছে। আপনার পড়ছেন কিনা প্রথম আলোর লাস্ট পেজে কিন্তু বড় করে লেখা, কে কে পড়ছেন? পড়ছেন আপনারা প্রথম আলো? এই যে ভাই আমার ছবি না উঠে যেটা জিজ্ঞেস করছি, পড়ছেন? এই জন্য এটা কিন্তু একটা মিডিয়াই হয়তো এই প্রচারটা করছে, কিন্তু এই প্রচারটা করে কিন্তু সেই এই আমার এই বোনের কিন্তু সমস্যা ক্রিয়েট করে দিছে। এরকম অনেক ই আছে, আপনারা সত্যি খবর দিচ্ছেন, আবার মাঝে মাঝে কিন্তু এই আপনাদের এই এই দুই একটা ই খবরের জন্য কিন্তু সমাজে কিন্তু একটা অস্থিরতা দেখা দেয়। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, একটা সংবাদ পরিবেশন করার সময় আপনারা চেষ্টা করবেন যেন কারেক্ট সংবাদটা সব পায়। আর প্লাস আপনাদের সাথে আমার আরেকটা অনুরোধ থাকবে, যেহেতু আমি নিজেও ঢাকা কলেজে পড়ছি, যেসব ইউনিভার্সিটি পড়ছি সেসব আমিও সাংবাদিকতার সাথে জড়িত ছিলাম, আমিও মর্নিং নিউজের সাংবাদিকতা করছি। সেই সময় এক লাইনের জন্য দিত হলো দশ পয়সা করে, মাসে হলো বিশ টাকার একটা পেপার দিত ফ্রি। ছাত্র অবস্থায় এইটা এই টাকা ওর অনেক টাকা, কিন্তু এখন তো ধরেন সেই সময় তো এই একটা খবর কক্সবাজারে এক খবর পৌঁছাইতে দুদিন লেগে যেত, বাট এখানে তো আপনাদের এখন দুই মিনিটও লাগে না একটা খবর পৌঁছে দেন, ভালো। কিন্তু আমার অনুরোধ হলো যা সত্যি ওইটা আপনারা প্রকাশ করবেন। আর দুইটা ক্ষেত্রে হলো যে এই দুর্নীতির উপরে আপনারা অবশ্যই ফলাও করে লিখবেন। দুর্নীতি কিন্তু আমাকে এই সমাজ, আমি বলছি দুর্নীতিটা যদি বন্ধ করা যেত আমাকে সমাজ থেকে সব কিছু সমস্যার সমাধান করে ফেলান যেত। তো আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি।
স্যার একটা প্রশ্ন
স্যার, কক্সবাজারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে অপহরণ বাণিজ্য চলছে পুরো কক্সবাজার জুড়ে, শুধু পাহাড়ি এলাকায় এটা চলছে। এটা বহু।
হ্যাঁ, আপনি যেটা কথা বলছেন এটা সত্যি কথা বলছেন, এখানে অপহরণটা অনেক বেশি, অ্যান্ড অপহরণের সাথে কারা জড়িত এটাও আপনারা জানেন। যেহেতু কক্সবাজার যদিও অফিসিয়ালি বারো লাখ রোহিঙ্গাকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু সংখ্যা কিন্তু আরও বেশি, এবং তারা কিন্তু বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে। এখন তাদের আমরা কত তাড়াতাড়ি আমরা যদি তাদের তাদের এলাকায় বা তারা যেই এলাকার বাসিন্দা, যেই দেশের বাসিন্দা ফেরত দিতে পারি, অতই আমাদের জন্য মঙ্গল। এরা এরাই কিন্তু সবচেয়ে সমস্যাটা ক্রিয়েট করতেছে। এতে কিন্তু কক্সবাজার বাসী বদনাম হয়। যেমন একটা রোহিঙ্গা যে সময় একটা অন্যায় করে, সেই সময় বলতে কক্সবাজারে এই ঘটনাটা ঘটছে, সেই সময় কিন্তু সে আর রোহিঙ্গাটা আসে না। যেন আমরা চেষ্টা করতে কত তাড়াতাড়ি এই দেশ থেকে ওদের দেশে স্থানান্তরিত করা যায়।
স্যার একটা প্রশ্ন ছিল যে এবং আন্তর্জাতিক এবং বিভিন্ন গণমাধ্যমে নিউজগুলো প্রকাশিত হয়েছে, বেশ কিছুদিন ধরে সমালোচনার জন্ম দিয়েছে। চকরিয়া থানার ওসি, বর্তমান এই যে কক্সবাজার জেলার চকরিয়া থানার ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া, তার বিরুদ্ধে দুদিন আগেও ঝাড়ুজুতা মিছিল হয়েছে। তার বিরুদ্ধে ইতিমধ্যে তিনটা মামলা হয়েছে, সাংবাদিক নির্যাতনের মামলা হয়েছে, ইভেন মার্ডার মামলা হয়েছে, তারপরে তার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা হয়েছে। চার পাঁচ হাজার মানুষ গত দুই দিন আগে তার বিরুদ্ধে ঝাড়ু জুতা মিছিল করেছে। হ্যাঁ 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 এত বিতর্কিত হওয়ার পরেও হ্যাঁ
সিআর মামলা মানে কেন কি
স্যার এত বিতর্কিত হওয়ার পরেও একজন ওসিকে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা কোনো যে সমাধান নেয় নাই।
হাফিজ হাফিজ কই? ওই ডিভিশনাল কমিশনার চিটাগাংয়ে মিলাও দেখি।
হ্যাঁ স্যার, এত বিতর্কিত হওয়ার পরেও একজন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেয়নি এবং তার সাংবাদিকদেরকে ধরে নিয়ে গিয়ে এক থানা থেকে আরেক থানায় নিয়ে গিয়ে।
সমস্যা নেই।
সম্মানিত এইজি স্যারগণ আছেন, আমাদের ট্রিপল আর সি।
শুক্রবার আপনাকে মনে হয় শুক্রবার শনি নাই,
পরবর্তীতে আপনারা আবার এই সেটআপেই আপনারা ফটো নেওয়ার সুযোগ পাবেন, আপনারা আমাদের এখানে সুযোগ করে দেবেন।
আবার এই সেট
মত বিনিময় সভাটি অত্যন্ত স্লিম এবং
আমার আপনার সাথে আমি
জি ধন্যবাদ আমার বিনিময় সভা ভাষণ এবং বক্তব্য উপস্থাপনের জন্য। সংবাদকর্মী যারা আছেন তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ থাকবে, স্যার প্রাথমিকভাবে
যদি বাহিনীর বা আমাদের যে কি বলে অফিসেরও যদি কেউ থাকেন
হয়েছেন ইতিমধ্যে, আমরা প্রাথমিক যে পরিচিতি পর্বটা সেটি আর রাখছি না, স্যার যেহেতু পরিচিত।
যাইতে দিবেন এদিক দিয়ে।
দপ্তরের পদবি বলে আমরা সরাসরি মূল বিষয়টার অবতারণা করব। তাহলে ঠিক হয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা লেফটেন্যান্ট।
যাত্রা শুরু হয়। গত পহেলা জানুয়ারি দু হাজার তেইশ তারিখে প্রথম স্টেশন কমান্ডার হিসেবে কর্নেল মোহাম্মদ।
বর্তমানে Lieutenant Colonel Iftekhar Hossain P S C G guard police ব্যাটালিয়নের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের পতাকা উত্তোলন অনুষ্ঠানে আসার জন্য আমি আপনাদেরকে সবাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে চৌষট্টি বিজিবি ব্যাটালিয়নের সাথেও আরও তিনটা ইউনিট এই বিজিবিতে সাথে যোগ হলো। টোটাল আজকে প্রায় চারটা ইউনিট বিজিবির সাথে যোগ হলো। এতে বিজিবির সক্ষমতা কিছুটা বৃদ্ধি পেল, কিন্তু বিজিবির সক্ষমতা আরো বাড়ানো হবে, আমরা এটা চেষ্টা করতেছি। যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের বর্ডার গার্ডের স্ট্রেংথ আরো বাড়ানো দরকার, আমরা এদিকে চেষ্টা করে যাচ্ছি। আর আপনারা জানেন এই এলাকাটা একটু এলাকা দিয়ে বেশিরভাগ মাদক চলে আসে এবং আরো তো রোহিঙ্গা সমস্যাতে একটা বড় ধরনের সমস্যা রয়ে গেছে। এই জন্য এই ব্যাটালিয়নটা খুবই দরকার ছিল। ভবিষ্যতে আমরা চেষ্টা করবো যদি এখান থেকে আরো ব্যাটালিয়ন দরকার হয় আমরা আরো ব্যাটালিয়ন এখান থেকে রেজ করবো, বাট এই এলাকাটা যেন শান্তিপূর্ণভাবে থাকতে পারে, জনগণ যেন শান্তিতে থাকতে পারে এবং বর্ডারটা যেন নিরাপদ এবং শান্তিপূর্ণ থাকে, এই চেষ্টা আমরা করে যাব।
স্যার, বর্তমানে কি মায়ানমার বাংলাদেশের যে বর্ডারটি আছে এটি কি একেবারে নিরাপত্তায় আছে কিনা? আমরা দেখছি, এলাকাবাসীর সাথে কথা বলেছি, গতকালকে গিয়েছি, বিভিন্ন এরিয়া ঘুরেছি, তারা বলছেন তাদের মধ্যে আতঙ্কে আছে, বিশেষ করে আরাকান আর্মি নিয়ে তারা খুব ভয়ে আছে। মানে আমাদের সীমান্তটা কতটুকু নিরাপদ আছে? প্রতিদিন আমরা দেখছি যে সব রোহিঙ্গা ঢুকছে।
এখন এখানে সমস্যা তো একটা আছে, যেহেতু দেশটা হলো মিয়ানমার আর বর্ডারটা দখল করে আছে হলো আরাকান আর্মি। এখন আরাকান হয়তো এক সময় এটা কার হবে, মিয়ানমারের অংশেই থাকবে অথবা আরাকান আর্মিরই অংশ থাকবে, এটা কিন্তু আমরা এখনো অফিসিয়ালি কোনোটা কিন্তু ডিক্লেয়ার করা হয়নি। কিন্তু এই জন্য আমাদের দোনোজনের সাথেই আমাদের একটা সুসম্পর্ক রাখতে হচ্ছে এবং আপনার সীমান্ত নিরাপত্তার জন্য।
সীমান্ত নিরাপদ আছে,
এবং সীমান্ত এখন যে অবস্থায় আছে একেবারে পুরানো নিরাপদ আছে, এখানে কোনো সমস্যা নাই।
অবৈধভাবে যাওয়ার স্থান
তো আপনি এটা যেটা বললেন যে প্রায় ষাট হাজারের মতো কিন্তু রোহিঙ্গা আমাদের দেশে প্রবেশ করে গেছে, এটা তো কতগুলি হলো মানবিক কারণে অনেক সময় পারা যায় না যে ই করে দেওয়া, প্লাস বিদেশিদের একটা প্রেশারও থাকে যারা আসছে তাদের আপনি না পাঠানোর জন্য। এই জন্য আমরা তাদের সাহায্য সহযোগিতা তাদের আমরা বাড়াইতে বলছি। আর একটা বলছেন যে এরা তো অনেক দিন যাবৎ একটা ইসের ভিতর আটকা, এই জন্য তারাও বের হয়ে আসতে চাচ্ছে। এবং অন্যান্য দেশ কিন্তু একসময় একটা প্রমিস করছে যে তারা তাদের জন্য অন্যান্য দেশে নিবে, কিন্তু যে পরিমাণ নিচ্ছে এটার সংখ্যা খুবই কম। এটা আমরা সবসময় আমাদের ওই সব দেশের অ্যাম্বাসেডার দেখা করলে আমরা তাদের ইনসিস্ট করি আপনারা নেন। প্লাস এক জানেন যে এই সরকার এটা ব্যাপারে খুবই সজাগ, এই জন্য এখানে কিন্তু এক হাই রিপ্রেজেন্টেটিভ উপদেষ্টাদের সমমর্যাদা একজন এখানে স্পেশাল এনভয় এখানে আছেন মিস্টার খলিলুর রহমান, উনিও চেষ্টা করে যাচ্ছেন, নেগোসিয়েশন হচ্ছে, হয়তো সমস্যাটা সমাধান হয়ে যাবে। বাট বর্ডার নিরাপদ, বর্ডারে কোনো এখন আপাতত কোনো সমস্যা নাই।
উপদেষ্টা মহোদয়, আপনি
দুই একটা ছোটখাটো সমস্যা তো সব জায়গায় সবসময় থাকে।
আপনি নিরাপত্তার কথা বলছেন বর্ডারে, আপনি আজকে এখানে এসেছেন, গতকাল সন্ধ্যায় কসবায় ব্রাহ্মণবাড়িয়ায় বিএসএফ এর গুলিতে বাংলাদেশি মৃত্যু হয়েছে, তারা গুলি করেছে।
সীমান্ত হত্যাটা কেন কমানো যাচ্ছে?
সীমান্ত হত্যা, হ্যাঁ কসবায় গতকাল হয়েছে। আমি কিন্তু এই আগের যে কথাটা বলছি আপনাদের এই এলাকাটার সম্বন্ধে আমি বলতেছিলাম, কসবাটা কিন্তু ইনফ্যাক্ট আপনাদের এলাকায় পড়ে না, ওটা কুমিল্লা পড়ছে। হ্যাঁ, সীমান্ত হত্যাটা কিছুদিন আগেও এই বিজিবি এবং বিএসএফ এর যে মানে উচ্চ পর্যায়ে মানে ডিজি পর্যায়ে যে সম্মেলন হয়ে গেল, ওখানেও কিন্তু এটার উপরে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে। তারপরও কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে, বাট এই ঘটনাটা যেন কমায় আনা যায় এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। যেহেতু এইটা পুরাটা যে আমাদের হাতে তো নাই, যেহেতু হাতিয়ারটা তো ওরা ইউজ করে। এখন এখন আপনারা যদি এটা চাচ্ছেন বা ওইটা তো আমি হয়তো অফিসিয়ালি কিছু বলতে পারবো না যে আমরা কি করবো।
স্যার, উখিয়া
আমরা ডিজি মহোদয়ের সাথে
কথা বলেন, আসো আসো আসো।
ডিজি মহোদয়, আমার দুটি বিষয়। প্রথম বিষয় হচ্ছে আপনি কদিন আগেই যেটি ভারতে সীমান্ত সম্মেলন হয়েছে ডিজি লেভেলে।
ধন্যবাদ অনেক। আপনারা দুই বর্ডার নিয়ে একটু দীর্ঘ প্রশ্ন হয়েছে, তারপর সুন্দর সময় উপযোগী প্রশ্ন। প্রথমত যে সীমান্তে হত্যার বিষয়টি, এটা আমাদের প্রায়োরিটি ওয়ান এজেন্ডা ছিল এবং গতকাল সন্ধ্যা থেকেই এই এখন পর্যন্ত বিএসএফ এর সদর দপ্তর থেকে শুরু করে যেই জায়গায় এই হত্যাটা হলো সর্ব জায়গায় আমরা অত্যন্ত জোরালো প্রতিবাদ জানিয়েছি এবং এটা এই কনফারেন্সের পরেই কিছুদিন মনের মধ্যেই এই জিনিসটা অনাকাঙ্ক্ষিত বা দুঃখজনক হলেও আপনারা হয়তো জানেন যে সীমান্ত হত্যা যে এটি আসলে শূন্য লাইন থেকে ভারতের অভ্যন্তরে। আমরা আপ্রাণ চেষ্টা করছি আমাদের এই অবৈধভাবে যেন ভারতের অভ্যন্তরে কেউ প্রবেশের চেষ্টা না করে। তবে আমরা অত্যন্ত জোরালো, শক্ত এবং কড়া ভাষায় প্রতিবাদ জানানোর পরে আমরা কিছু ছবিও পেয়েছি যে এখানে সংঘবদ্ধ প্রায় পনেরো বিশ জনের একটি দল তারা অবৈধ অনুপ্রবেশ করছিল। বিএসএফ বাধা দেওয়ার পরে দুই পক্ষের মধ্যে একটা সংঘাত হয়। সেই সংঘাতে একজনকে রাবার বুলেট ফায়ার করে, যেটা তার পেটে লাগে এবং দুর্বল স্থানে রাবার বুলেটও হত্যা করতে পারে, মানে হত্যা ঘটাতে পারে। আর এখানে বিএসএফ এর যে সদস্য আহত হয়েছে এই পনেরো বিশ জনের কারণে, সেও হাসপাতালে আছে, তার ছবিও আমরা পেয়েছি রক্তাক্ত মানে আহত অবস্থায়। তবে আমরা জিজ্ঞেস করছি যে এখানে প্রমাণ চাইছি যে এটা এখানকারই যে আহত হওয়ার ছবি, তার প্রমাণটা কি। তো এই বিষয়ে আমাদের মধ্যে এই প্রতিবাদ লিপি এবং প্রোটেস্ট নোট চলছে। আর সেই আহত সেই ব্যক্তিকেও হাসপাতালে নিয়ে ওরা অপারেশন করিয়েছিল, তারপরও তাকে বাঁচানো যায়নি, দুর্ভাগ্য। বাট আমরা বটম লাইন হলো ভেরি ক্লিয়ার মেসেজ আমরা বলেছি যে এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না, এবং এটা যদি মেনে নেই তো ভবিষ্যতে ভারত ভারতীয় অনুপ্রবেশ যারা করে তো তাদের প্রতিও তো আমরা সুন্দরভাবে নিয়মের মধ্যে আমরা যে তাদেরকে গ্রেপ্তার করে হস্তান্তর করি, সেটা কতটুকু আর করা যাবে? আমাদের এদিক থেকে যত যাই হোক, অবৈধ অনুপ্রবেশ হোক যাই হোক, হত্যা কোনো চূড়ান্ত একটা সমাধান হতে পারে না। তো সেই বিষয়ে আমাদের এটা অব্যাহত থাকবে এবং আরো একটি যদি হয় আমরা আরো কঠোর অবস্থানে যাব, এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই। আর একই সাথে আপনাদের সবারই আমাদের চেষ্টা থাকবে যাতে অবৈধভাবে কেউ যেন ওইদিকে না যায়। আমরা আপ্রাণ চেষ্টা করছি, প্রশাসন চেষ্টা করছে, স্থানীয় সবাই চেষ্টা করছে, তারপরও একটা কিছু কিছু ব্যক্তিকে আমরা ওই জিরো লাইন অতিক্রম করা থেকে বিরত রাখতে ব্যর্থ হচ্ছি অনেক সময়। বাট আমরা এই দুই দিকেই চেষ্টা করে যাবো। এক হলো বিএসএফ এর সাথে, আরেক হলো মানবাধিকার অর্গানাইজেশনের মাধ্যমে, তৃতীয় হলো যে কেউ যাতে ক্রস না করে। আপনার দ্বিতীয় পয়েন্টটা সংক্ষেপে আসতে চাই। দেখুন, আপনারা একদিকে বলছেন আরাকান আর্মির জন্য সীমান্তে একটু আতঙ্কে আছে লোকজন, তো আবার আরাকান আর্মি যেন কিছু করতে না পারে, অন্যদিকে যদি আমরা যেটা কোনো একটা যে আরএসও আরসা বা যা বলেন ওইটা যদি কোনো কিছু হয়, সেদিকেও আপনাদের মানে আমরা যে কোনো একটা স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে, কারণ আমাদের মূল লক্ষ্য হলো আমাদের সীমান্ত যাতে নিরাপদ থাকে, সীমান্তবর্তী এলাকায় জনগণ যেন নিরাপদ থাকে। তো সেটা করার জন্য আমরা একটা স্ট্র্যাটেজি ফলো করছি। তো আমার একটি আমি বলতে চাই যে সীমান্ত, এই মায়ানমার সীমান্ত কেউ যদি অবৈধভাবে অনুপ্রবেশ না করে মায়ানমারের অভ্যন্তরে, নার্কোটিক্স বলেন, ইয়াবা বলেন বা অন্যান্য যে কারণে হোক, যদি ক্রস না করে তার নিরাপত্তার কোনো ঝুঁকি নাই। নিরাপত্তার যদি কোনো ঝুঁকি থাকে সেটা সেই নিরাপত্তা দেওয়ার জন্য আমরা বিজিবি তৈরি আছি এবং বিজিবি আমরা we are well equipped for that. So এই বিষয়টা থাকবে। আর স্ট্র্যাটেজি, এটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যেটা বললেন, ডক্টর খলিলুর রহমান সহ আমরা বিভিন্ন কনসার্ন এজেন্সি সহ আমরা বিজিবি সহ আমরা চেষ্টা করে যাচ্ছি, একটা স্ট্র্যাটেজি আছে। তবে এটা সম্বন্ধে বিস্তারিত এখনই আমি সম্মুখে বলতে চাই না, সঙ্গত কারণেই। আমরা আশা করছি যে সে বিষয়ে একটা সফলতা আমরা অদূর ভবিষ্যতে পাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
করা হয়। বর্তমান brigadier general M M Imrul Hasan S B P O S P B S P region commander হিসেবে
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সীমান্ত পিলার বিবি আঠারো হতে
নিব। হ্যাঁ, তা আমি মনে করেন আমার এই লো কোয়ালিটি কিছু নিচ্ছি আর আপনার হেভি কোয়ালিটি মিলায়ে পাঠাই দেব। কি ব্যাপার, আপনার স্ক্রিন যেমন হোয়াইট দেখাচ্ছে আমার তাহলে।
পতাকা উত্তোলনের জন্য মাননীয় প্রধান অতিথিকে নবগঠিত উখিয়া ব্যাটালিয়ন
ইউনিট এক গুরুত্বপূর্ণ সংযোজন। প্রশিক্ষিত ডগ মাদক, অস্ত্র ও বিস্ফোরক শনাক্ত মাঠে প্রবেশ করছে আজকের পতাকা উত্তোলন
ও চেকপোস্ট সমূহ হচ্ছে Balukhali B O P, Palongkhali B O P, Whykong rifles police R P হিসেবে বাহিনীর পুলিশি দায়িত্ব পালন শুরু হয়। পরবর্তীতে গত বাইশ সেপ্টেম্বর
গত তেরোই আগস্ট দু হাজার সতেরো তারিখ অপারেশনাল ও কৌশলগত দিক বিবেচনায় অ্যাডহক রিজিয়ন সদর
সৃজিত উখিয়া ব্যাটালিয়ন চৌষট্টি বিজিবি এর অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন lieutenant colonel.
Region Cox's Bazar region সদর দপ্তর অ্যাডহক রিজিয়ন হিসেবে গত ছাব্বিশ জুলাই দু হাজার সতেরো তারিখ।
Daily Fact. The storage of truth. If you enjoyed the video, make sure to leave a like and subscribe the channel.